আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে একটি আগাছানাশকের প্যাকেট। এটি একটি ভালো মানের আগাছানাশক। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে আগাছানাশকের প্যাকেটটি পাউডারগুলো ইউরিয়া সারের সাথে মিশানো হচ্ছে। একটু সামান্য পানি নিয়ে ইউরিয়া সারের সাথে মিশিয়ে আপনারা ধানের জমিতে ছিটায় দিবেন। এটি একটি ভালো মানের আগাছানাশক। এর ভিতরে দুটি উপাদান আছে, একটি হলো বেনসালফুরান ইথাইল চার পার্সেন্ট এবং এসিটাক্লোর চোদ্দো পার্সেন্ট। এটি একটি আঠারো ডাব্লিউপি আগাছানাশক। এই আগাছানাশকটি কুচি ঘাস এবং হালি ঘাস দুই দুই ঘাসই ভালোভাবে সফলভাবে দমন করতে পারে। এই আগাছানাশকটি আপনারা ভালোভাবে মিশিয়ে ইউরিয়া সারের সাথে মিশিয়ে পানিতে ছিটায় দিতে হবে। ছিটানোর পর অবশ্যই জমিতে দুই এক ইঞ্চি পানি রাখতে হবে এবং পানিটি অবশ্যই এক সপ্তাহ আটকে রাখতে হবে যাতে আগাছানাশকের কাজ ভালো হয়। এই আগাছানাশক দুইভাবে ব্যবহার করা যায়, স্প্রে করতে পারেন এবং সারের সাথে দিতে ছিটাতে পারেন। স্প্রে করলে ধানের চারাগুলো দুর্বল হয়ে পড়ে এবং সারের সাথে ছিটালে ধানের চারাগুলো সতেজ থাকে। এই জন্যে আপনারা অবশ্যই সারের সাথে ছিটাবেন, তাহলে ধানের চারাগুলো সতেজ থাকবে। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে একটি জমিতে আগাছানাশক ছিটানো হচ্ছে। এই জমিতে আগাছানাশক ছিটানোর ফলে আপনারা শ্রমিক খরচ অর্ধেকেরও কম লাগবে এবং আপনারা লাভবান হবেন। আপনারা ভিডিওটি পছন্দ হলে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ।